সম্মানিত দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ব্যাপক রদবদলের আভাস মিলেছে। একটি দায়িত্বশীল সূত্র বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনকে জানিয়েছেন, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারের মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বন্টন করা, পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে আরও গুছিয়ে নেওয়ার জন্য এই পরিবর্তন হবে বলে একাধিক সূত্র একুশে টেলিভিশনকে জানিয়েছেন। বর্তমানে কিন্তু শেখ বশিরউদ্দিন সহ একাধিক উপদেষ্টা তারা কিন্তু চারটি করে তিনটি করে মন্ত্রণালয় তারা দায়িত্ব সামলাচ্ছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রিপরিষদ বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগ সহ প্রায় দশটি মন্ত্রণালয় তিনি কিন্তু একাই সামলাচ্ছেন। পাশাপাশি ওই সূত্রগুলো জানিয়েছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্যদিকে এক সময়ের বিশেষ সহকারী বর্তমানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সহ এই দুইজন উপদেষ্টা সহ আরো কয়েকজন উপদেষ্টাকে এই সরকার থেকে সরিয়ে দেওয়া হতে পারে। অন্যদিকে যারা ইতিমধ্যে বিতর্কিত হয়েছেন তাদেরকে সরিয়ে সরকারের ভেতর থেকে কাউকে হয়তোবা পদোন্নতি দেওয়া হতে পারে, অথবা সরকারের বাহির থেকেও কিছু নতুন মুখ আসতে পারে এই উপদেষ্টা পরিষদে। ওই দায়িত্বশীল সূত্রটি একুশে টেলিভিশনকে আরো জানিয়েছেন, সরকারের যেই ধীরগতি, বিভিন্ন মন্ত্রণালয়ের যেই ধীরগতি, সেই গতিকে আরো সচল করার জন্য এবং সামনে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা একটি তারিখ ঘোষণা করেছেন, সম্ভাব্য তারিখ, সেই তারিখকে সামনে রেখে আসলে সরকারের যেই গতি, কাজের পরিধি আরো বাড়ানোর জন্য এবং যেহেতু এক একজন উপদেষ্টার একাধিক দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব থেকেও কিছুটা পরিবর্তন আনা হবে। এবং ইতিমধ্যেই মন্ত্রী পরিষদ বিভাগে বিভিন্ন গুঞ্জন শুরু হয়েছে, কারা থাকছেন, কারা নতুন মুখ আসছেন। তবে আমরা চাই সরকারের কাছে বিশেষ করে অনুরোধ, যারা ইতিমধ্যেই কাজে সফলতা দেখাতে পারেনি, ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এইসব উপদেষ্টাদেরকে সরিয়ে নতুন উপদেষ্টা দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজের গতি যেন আরো বাড়ে। এবং সামনে যেহেতু সবচেয়ে একটি চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এই এই নির্বাচনকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করার জন্য আসলে অনেক দায়িত্বশীল, অনেক কর্মঠ, পরিশ্রমী, উদ্যমী, পাশাপাশি তরুণ যারা রয়েছেন, অর্থাৎ বয়সে কিছুটা তরুণ অথবা মধ্যবয়সী, এরকম কর্মঠ উপদেষ্টা যদি নিয়োগ দেওয়া যায়, তাহলে এই সরকারের যে ছোটখাটো ব্যর্থতা রয়েছে সেই ব্যর্থতা কাটিয়ে উঠে তারা কিন্তু ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।